খুনের মামলায় ৮ জনের যাবজ্জীবন সশ্রম কারাদণ্ডের সাজা ঘোষণা ঝাড়গ্রাম জেলা আদালতের। তারিখটা ছিল ১৫/৪/২০২৩। সন্ধ্যা ৭:৩০ নাগাদ ঝাড়গ্রাম থানার অন্তর্গত পুকুরিয়া এলাকায় কিছু ছেলে মারতে মারতে সুরজ কোটাল নামের এক যুবককে জঙ্গলের ভেতরে নিয়ে যায়। সেই শেষবারের মতো দেখা গিয়েছিল বছর ২৩-এর সুরজকে। ছেলের কোনো খোঁজ না পেয়ে পরের দিন ঝাড়গ্রাম থানার দ্বারস্থ হন সুরজের বাবা শশধর কোটাল। মারামারি ও অপহরণের ধারায় শুরু হয় ঝাড়গ্রাম থানার কেস নাম্বার ১০৪/২৩। তদন্তভার গ্রহণ করেন এসআই অসীম বোস। দীর্ঘ তল্লাশির পরও খোঁজ মেলেনি সুরজের, কিন্তু হাল ছাড়েনি ঝাড়গ্রাম থানার পুলিশ। জায়গায় জায়গায় চিরুনি তল্লাশির পাশাপাশি লাগানো হয় সোর্স। হঠাৎ একদিন খবর আসে, অভিযুক্তদের মধ্যে একজন সঞ্জয় কোটাল ঘটনা সম্পর্কে কোনো এক জায়গায় কিছু তথ্য উল্লেখ করেছে, যা আগে শোনা যায়নি। দীর্ঘক্ষণ জিজ্ঞাসাবাদের পর অবশেষে দোষ কবুল করে সঞ্জয়। উঠে আসে হাড় হিম করা এক নৃশংস ঘটনা। সেদিন ১৫/৪/২০২৩ সুরজের সাথে পূর্বের কিছু ঘটনা নিয়ে ঝামেলা হয় সঞ্জয় দুর্গা মল্লিক ওরফে ভুক্তা, গৌতম মল্লিক, কালু, পিন্টু, চুনারাম এবং অজিতের। ঝামেলা বাড়াবাড়ির পর্যায়ে পৌঁছলে সুরজকে ঢেকিপুরা জঙ্গলের ভেতরে মারতে মারতে নিয়ে যায় অভিযুক্তরা। সন্ধ্যা হয়ে যাওয়ার কারণে ব্যাপারটা খুব একটা নজরে আসেনি সাধারণ মানুষের। তারপর জঙ্গলে নিয়ে গিয়ে নৃশংসভাবে হত্যা করা হয় সুরজকে। সুরজের দেহ জঙ্গলের মধ্যে একটি কাজু গাছের নিচে পুঁতে ফেলা হয়। সঞ্জয়ের বয়ানের ভিত্তিতে ৩০/৪/২০২৩ তারিখে সেই কাজু গাছের নিচে মাটি খুঁড়ে উদ্ধার করা হয় সুরজের পচা গলা দেহ। ধীরে ধীরে ধরা পড়ে সেদিনের ঘটনার সাথে জড়িত আরও ৭ জন।
আদালতের অনুমতিতে কেসের সাথে যুক্ত হয় হত্যার ধারাও। তদন্ত শেষ করে দ্রুত চার্জশিট দাখিল করেন তদন্তকারী অফিসার। শুরু হয় বিচার পর্ব। মৃত সুরজ ঝাড়গ্রামের লোধা শবর সম্প্রদায়ভুক্ত ছিলেন। ঘটনার স্পর্শকাতরতাকে মাথায় রেখে সাক্ষীদের সময় মতো আদালতে হাজির করা, তাদের নিরাপত্তা সুনিশ্চিত করা থেকে শুরু করে বিচারের পুঙ্খানুপুঙ্খ ধাপগুলি নজরে রাখতে শুরু করে ট্রায়াল মনিটরিং সেল। এক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন আইসি ঝাড়গ্রাম ইন্সপেক্টর বিপ্লব কর্মকার ও তদন্তকারী টিম। আজ বিচার শেষে ঝাড়গ্রাম জেলা এবং দায়রা আদালত অভিযুক্ত দুর্গা মল্লিক, সঞ্জয় কোটাল, গৌতম মল্লিক, অজিত মল্লিক, কালু মল্লিক, চুনারাম মল্লিক, পিন্টু মল্লিক, অজিত মল্লিককে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করেছেন। বিচার পেয়েছেন সুরজ। নেপথ্যে অবশ্যই রয়েছেন আইসি ঝাড়গ্রাম বিপ্লব কর্মকারের নেতৃত্বাধীন তদন্তকারী টিম এবং ঝাড়গ্রাম জেলা পুলিশের ট্রায়াল মনিটরিং সেল।
মামলাটা ছিল 104, ঝাড়গ্রাম PS case number 104/23, dated 14/4/2023। এটা হয়েছিল গত গত বছর ইংরেজি 14/4/2023 তারিখে প্রণবপল্লীর সুরজ কোটালকে পাওয়া যাচ্ছিল না বলে তার বাবা শশধর কোটাল ঝাড়গ্রাম থানায় একটি অভিযোগ দায়ের দায়ের করে। সেই অভিযোগের ভিত্তিতে তদন্ত করতে করতে পুলিশ 30/4/2023 তারিখে প্রণবপল্লীরই দুজনকে অ্যারেস্ট অ্যারেস্ট করে, সঞ্জয় কোটাল এবং দুর্গা ভুক্তা। তাদেরকে জিজ্ঞাসাবাদের মাধ্যমে প্রণবপল্লীর কাছে ঢেকিপুরা জঙ্গলের ভেতর থেকে তাদের দেখানো মতো জায়গা থেকে একটি মৌল গাছের তলা থেকে শশধর কোটালের ছেলে সুরজ কোটালের পচা পচা গলা মৃতদেহ পাওয়া যায় এবং তারপরে পুলিশ চার্জশিট জমা দেয়। সেই চার্জশিট জমা দেওয়ার পর মোট ৮ জনকে অভিযুক্ত করে চার্জশিট জমা দেয় পুলিশ। চার্জশিট জমা দেওয়ার পর গত 1/8/2024 থেকে বিচার শুরু হয়। ফাইনালি 6 মাসের মধ্যেই বিচার শেষ হয়ে গিয়ে তার সাজাও ঘোষণা ঘোষণা হয়ে যায়। সাজাতে গত 15/2/2025 তারিখে ঝাড়গ্রাম ওনাদেরকে এই ৮ জনের প্রত্যেককেই দোষী সাব্যস্ত করেন এবং আজকে সাজা শোনান ভারতীয় দণ্ডবিধি আইনের 302 ধারা, 364 ধারা এবং 201 ধারা তাদের প্রত্যেকটি সাজাই একসঙ্গে চলবে এবং তাদের যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে।
এই মামলাটি কবে শুরু হয়েছিল এবং চার্জ কবে গঠন হয় এবং
অভিযোগটা হয়েছিল 14/4/23 তারিখে, চার্জশিট হয়েছিল বোধহয় অক্টোবর 2023-এ, চার্জ হয়েছিল জুন বা জুলাই 2024 এবং বিচার শুরু হয়েছিল 1/8/24।
কতজনের সাক্ষ্য গ্রহণের পরে এই মামলা?
21 জন।
২১ জন।
২১ জন। মোট কতজন আসামি ছিল এই ঘটনাটা কি ছিল?
৮ জন। ঘটনাটা ছিল প্রণব, এরা সবাই একই গ্রামেরই বাসিন্দা, সবাই সবাইকার পরিচিত। ওখানে রুমা ভুক্তা বলে একজন মহিলা আছেন, তাকে কেন্দ্র করে একটি কোন প্রেমের ব্যাপারকে কেন্দ্র করে ঘটনার সূত্রপাত হয় এবং তারপর তারা পূর্ব পরিকল্পিতভাবে এই ৮ জন ওই সুরজ কোটালকে তুলে নিয়ে গিয়ে চৈত্র সংক্রান্তির দিন গাছের কাছে
আজকে কি সাজা দেওয়া হয়েছে?
আজকে সাজা দেওয়া হলো প্রত্যেকেরই যাবজ্জীবন। অনাদায়ে কার মানে প্রত্যেকের ফাইন আছে, এতে অনাদায় বলে কিছু নেই, যাবজ্জীবনের সঙ্গে ফাইন। ফাইনটা জমা না দিলে অনাদায় তখন ২ মাস, ৩ মাস, ৪ মাস করে এক।
কত করে ফাইন করা হয়েছে?
৩০২ আছে ৫,০০০, ৩৬৪-তে আছে ৩,০০০, ২০১-এ আছে ২,০০০।
প্রত্যেকেরই একই একই
একই একই একই, প্রত্যেকের এক।
নাম এবং
Kunalkanti Ghosh, special PP Jhargram.